প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার উপরে মিডিয়া ওয়ার্কশপ বুধবার উত্তর জেলা শাসকের অফিসের কনফারেন্স হলে হয় কর্মশালা। এক দিবসীয় কর্মশালায় উপস্থিত ছিলেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, টিএসআর তেরো নম্বর ব্যাটালিয়নের সহকারী কমান্ডেন্ট রাজেশ বর্ধন। কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ হলে আমজনতা কিভাবে অবগত হবেন এবং সচেতন হবেন সেসব বিষয়ে আলোচনা হয়। যে অ্যাপগুলি রয়েছে তা নিয়েও আলোচনা হয়। বিপর্যয়ের বিষয়ে জনগণ কিভাবে আগাম জানতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সংবাদ মাধ্যমের কর্মীরাও বিভিন্ন বিষয় তুলে ধরেন।
ডিজাস্টার ম্যানেজমেন্টে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে, সাব ডিভিশন লেভেলে কি কি ধরনের অ্যাক্টিভিটি আমরা করে থাকি, সেটা কি কিভাবে আমাদের অর্গানাইজ হয়, সেই সমস্ত বিষয়ে আপনাদের সাথে আলোচনা করা। তাছাড়া পাবলিক অ্যাওয়ারনেসের জন্য অনেক কয়েকটা অ্যাপ যেটি ডেভেলপ করা আছে, যার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের তথ্য ডিজাস্টার ম্যানেজমেন্টের বিষয়ে সেটা পাবলিক।